পহেলা ডিসেম্বর দু হাজার তেইশ হযরত মাওলানা জহিরুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুমের জুমার পরের মজলিসে সংক্ষিপ্ত ইসলাহি বয়ান, কমলপুর মাদ্রাসা মসজিদ, গাছতলা ঘাট, ভৈরব।
এই যে বলে যে বলল যে লক্ষ্যে আমি পৌঁছে যাব, জীবন জুড়ে জীবন জুড়ে পড়ে থাকবো আউলিয়ার ছায়ায়। আউলিয়া মানে অলি, আল্লাহর অলি যারা, অলিদের বহু বচন হইল আউলিয়া। আউলিয়ার ছায়া মানে অলিদের ছায়া। তো অলিদের ছায়ায় পড়ে থাকা মানে হলো অলিদের সাথে থাকা। অলিদের ছায়া পড়ে থাকা মানে অলিদের সাথে থাকা। তো অলিদের সাথে থাকলে আমার লাভ কি? অলিদের সাথে যদি আমরা থাকি তা আমাদের লাভ কি? মনে করুন একজন মেহমান আসলো, তো বসলো, তো তাকে কেউ বাতাস করতেছে। বাতাস যে করতেছে, এ বাতাস কি শুধু ওই ব্যক্তির গায়ে লাগে না আশপাশে যারা আছে তাদের গায়েও লাগে? তাদের গায়ে তো লাগে। একজন মেহমান আসলেন ঢাকা থেকে, তার জন্য বিশেষ আপ্যায়নের ব্যবস্থা। তো আপ্যায়ন যে ব্যবস্থা করা হলো, খানা যেগুলো খাচ্ছে ওটা ওই মেহমানই খায় নাকি তার সাথে যারা আসছে তারাও খায়? তারাও তো খায়। জামাই আসে শ্বশুর বাড়িতে বেড়াইতে, একা আসে না বন্ধু বান্ধব নিয়ে আসে? বন্ধু বান্ধব নিয়ে আসে। যখন শ্বশুর বাড়িতে বেড়াইতে আসে তখন শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন জামাইয়ের খেয়াল যতটা রাখে বন্ধু বান্ধবের খেয়াল এর থেকে আরো বেশি রাখে, অন্তত সমান সমান রাখে। কারণ বন্ধু অসন্তুষ্ট হলে জামা জামাইরও কি হয়ে যাবে, মন খারাপ হয়ে যাবে। বরং জামাইও বন্ধু বান্ধবের আপ্যায়নের ফিকির করে। বন্ধু বান্ধব যারা নিয়ে আসছে জামাইও তাদের খেয়াল করে, শ্বশুরও তাদের খেয়াল করতেছে। তারপরে শ্যালক যারা আছে তারাও জামাইয়ের বন্ধু বান্ধবের প্রতি সজাগ দৃষ্টি, কারণ তারা তাদের মন খারাপ হয়ে গেলে জামাই মিয়ারও মন খারাপ হয়ে যাবে। তো আল্লাহর ওলিরা হচ্ছেন জামাই, আর আমরা হচ্ছি তাদের বন্ধু বান্ধব। আমরা যদি ওলি হইতে নাও পারলাম, তাদের বন্ধু হইলাম, তাদের সাথী হইলাম। হুমুল জুলাসাউ লা ইয়াশকা বিহিম জালিসু, বুখারী শরীফের হাদিস, হাদিসে কুদসি। আল্লাহ পাক বলেন, এই যে যারা ওলি আল্লাহ আমার, আমার বন্ধু, এদের সাথে যারা ঘুরবে গাড়বে ওরও মাহরুম হবে না।
অলিরা তো মাহরুম হবে না, অলিদের সাথে যারা ঘুরবে গাড়বে এরাও মাহরুম দুনিয়ার নিয়ামত থেকেও না, আখিরাতের নিয়ামত থেকেও না। দুনিয়ার নিয়ামত ওই অলিরে যেমন সম্মান করে, অলির খাদে অলির যারা আশপাশ তাদেরকে মানুষ কি ওই দৃষ্টিতে দেখে যে অমুকের সাথে উঠা বসা করে, অমুকের সাথে উঠা বসা করে। আমরা যেখানে যাই, এই সিলেট যাই, এই হবিগঞ্জ যাই, এই নেত্রকোনা যাই, মাঝে মধ্যে নামা লাগে, তো নামলে আইসা মানুষ দেখা করে, মোসাফা করে, মহব্বত করে বিভিন্ন আলেম ওলামা। কারণ কি? কারণ ওই বুঝে যে বড় একজনের সাথে ঘোরাফেরা করে, দেখলে বুঝে পোশাক আশাক কথাবার্তা। তো যে সম্মান দুনিয়াতে মানুষ আসল সম্মান যেটা, ওই আল্লাহওয়ালাদের সোহবতের বরকত, আল্লাহওয়ালাদের সম্মানের কারণেই আল্লাহওয়ালাদের সাথীদেরকেও মানুষ সম্মান করতে বাধ্য হয়। এজন্য বাহ্যিকভাবে আমরা দেখে দেখি যে একজন মানুষ অপরিষ্কার, অপরিচ্ছন্ন, মানে কোনো দাম নাই, সম্মান নাই, কিরকম লেবড়ি জেবড়ি জিন্দেগি, যখনই কোনো আল্লাহওয়ালার সাথে উঠা বসা করে চেহারাও সুন্দর হয়ে যায়, পোশাক আশাক সুন্দর হয়ে যায়, সম্মানের মানুষ, সমাজের মানুষ তাকে সম্মান করা শুরু করে, তার ইজ্জত বাড়তে থাকে, তার দুনিয়াও আসে, তার আখেরাতও আসে। এই হলো লাভ, দুনিয়ার লাভ। এটা হলো দুনিয়ার লাভ। যারা অবিবাহিত কিন্তু কোনো আল্লাহওয়ালার সাথে উঠা বসা, এদের লাভ আরো বেশি, ভালো জায়গায় বিয়ে করতে পারে। নিজের চরিত্র ভালো হোক আর খারাপ হোক, ওই যে নাম বিক্রি করে যে অমুকের লোক, খুব ভালো জায়গায় চলে যেতে পারে, তো এতে তাদেরও লাভ। স্বামী স্ত্রীর কোনো ঝগড়া হইলেই তখন স্ত্রীর উপর জুলুম করে, তো স্ত্রী ধমক দেয়, জানাইয়া দিমু, লাভ না। আমারও এরকম ধমক দেয় বাসা থেকে, সারাদিনই ওই ধমকের উপরে থাকি। ফোন নাম্বার টাম্বার হজরতের রেডি রাখছে, লেখে টেকে হজরতের ফোন নাম্বার রেডি রাখছে, কিছু থেকে কিছু এলে ফোন দিয়ে দিমু, এরকম অবস্থা। একবার ফোন দিয়েও দিছিল, ফোন দিয়ে দিছে, পরে হজরতে রিসিভ করে হেলো বলছে, আর ডরে আবার কাইটা দিছে। এটা লাভ, কোন আল্লাহওয়ালার সাথে সম্পর্ক রাখলে এটা দুনিয়ার লাভ, আরো অনেক লাভ, অনেক দিক থেকে লাভ। আর আখেরাতের লাভ কি? আখেরাতের লাভ হলো ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া ওয়াল মুতাজালিসিনা ফিয়া। আল্লাহ নিজে বলতেছেন হাদিসে কুদসি যে একজন আরেকজনকে ভালোবাসবা আমার খাতিরে। যেমন শায়েখকে মুরিদানরা মহব্বত করে আল্লাহর জন্য, মুরিদকে শায়েখ মহব্বত করে আল্লাহর জন্য, ওস্তাদ ছাত্রকে মহব্বত করে আল্লাহর জন্য, ছাত্র ওস্তাদকে মহব্বত করে আল্লাহর জন্য, মুসল্লি ইমামকে মহব্বত করে আল্লাহর জন্য, ইমাম মুসল্লিকে মহব্বত করে আল্লাহর জন্য। একজনের মহব্বত আরেকজন, একজন যদি আরেকজনকে আল্লাহর খাতিরে মহব্বত করে, আল্লাহ বলতেছেন এদেরকে মহব্বত করা আমার উপর ওয়াজিব হইয়া যায়। অল মুতাজালিসিনা ফিয়া, আমার খাতিরে বসে। এই যে আমরা এখন বসছি না, আমি দশ টাকা পাবো না, আপনারা দশ টাকা পাবেন, কিছুই না। কার মহব্বতে বসছি? আল্লাহর মহব্বতে। আল্লাহ বলতেছেন যারা পরস্পর আমার মহব্বতে বসে এদেরকে ভালোবাসা আমার উপর ওয়াজিব। তা আল্লাহ যাদেরকে ভালোবাসে তাদেরকে জাহান্নামে দিবে? কোথায় দিবে? জান্নাতে দিবে। তা আল্লাহ ওয়ালাদের সোহবতে দুনিয়ারও লাভ, আখেরাতের লাভ। আর সোহবতে যাব না, সোহবত পাবো না, সোহবত থেকে বঞ্চিত থাকবো না, অন্য খারাপ মানুষের সোহবত পেয়ে যাব, খারাপ মানুষের সঙ্গ পেয়ে যাব, শয়তানের সঙ্গ পেয়ে যাব। সোহবত ছাড়া মানুষ থাকতে পারে না, সঙ্গ লাগে, সঙ্গ ছাড়া মানুষ টিকে না। ভালো মানুষের সঙ্গে না গেলে খারাপ মানুষের সঙ্গ পেয়ে যায়, দুনিয়াও হারায়, আখেরাতও হারায়। আর এটাই দ্বীনের যে এখন পদস্খলন, মুসলমানদের যে পদস্খলন, বরবাদি, এটাই সবচেয়ে বড় কারণ। আলেমদের সংস্পর্শ সবাই ত্যাগ করে বসছে, সবাই পীর সাহেব, সবাই বক্তা, সাধারণ সাধারণ মানুষ কি বয়ান দেয় বাপরে, অথচ কথা যা বলে পনেরো আনাই অযৌক্তিক, ষোলো আনাই অযৌক্তিক। বহু বক্তা ভাইরাল ইউটিউবে, আলেম না, হয়তো কথাটা সুন্দর, কথা সুন্দর হইলেই কি তার কথা মানতে হবে? মানতে তো হবে আলেমের কথা। আল্লাহ পাক জাল্লা জালালু আমাদেরকে আলেমদের সোহবতে উঠা বসা, আল্লাহ ওয়ালাদের সোহবতে উঠা বসা, তাদেরকে মহব্বত করা, তাদেরকে জীবনের সাথী বানানো। কেন জীবনের সাথী বানাবো? আল্লাহ বলছেন আনআমাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। আল্লাহ বলতেছেন এই যে আমার আল্লাহওয়ালা, এরা কতই না উত্তম বন্ধু। সুবহানাল্লাহ, কতই না উত্তম বন্ধু, এদেরকে বন্ধু বানাও, কতই না উত্তম বন্ধু। হাসুনা উলাইকা রফিকা, বন্ধু হিসাবে তারা কত উত্তম।
আল্লাহ পাক আমাদেরকে আল্লাহওয়ালাদেরকে বন্ধু বানানোর তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িল কারীম। আল্লাহ।
আলহামদুলিল্লাহ, হযরত ওয়ালা দামাত বারাকাতুহুমের প্রতিটি বয়ান পাচ্ছেন নেটের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে। প্রথমত গুগল প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপসটি ডাউনলোড করতে হবে। তারপর টেলিগ্রাম অ্যাপসে প্রবেশ করে নিজের মোবাইল নাম্বার এবং একটি ভেরিফিকেশন কোড প্রদানের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার পর ডান পাশে উপরে একটি সার্চ আইকন থাকবে, ওইখানে বাংলায় লিখতে হবে বয়ানে মাওলানা জহিরুল ইসলাম সাহেব অথবা ইংরেজিতে অ্যাট the rate বয়ান বিডি। তারপর চ্যানেলে প্রবেশ পরবর্তী কাজ হলো নিচে জয়েন আইকন থাকবে, ওইখানে ক্লিক করা। জয়েন হয়ে যাওয়ার পর পূর্ববর্তী আপলোডকৃত সকল বয়ান আপনারা পেয়ে যাবেন খুব সহজে। অথবা zero one three one zero four zero three one double four এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ, প্রতি ইংরেজি মাসের শেষ শুক্রবার বাদ এশা কমলপুর মাদ্রাসা মসজিদে মাসিক ইজতেমা অনুষ্ঠিত হয়। উক্ত মজলিসে অংশগ্রহণ করার জন্য সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল।